শুরুতেই তোমাকে একটা কথা বলতে চাই। আমি বলতে চাই যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। না, এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এ পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আসলে সমস্যা ছাড়া মানুষ হয় না। তবে কোনো সমস্যাই দীর্ঘস্থায়ী হওয়ার নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, যেটা শুরু হয়েছে সেটা শেষ হবে। জীবনে সমস্যা এসেছে মানে এই সমস্যা চলে যাবে। এত দুশ্চিন্তা করো না, এত মন খারাপ করো না। শুধু যে তুমি তেমনটা কিন্তু নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে এমনটাই হয়। প্রত্যেকের জীবনে সমস্যা আসে, সমস্যা আছে। সত্যি বলতে আমাদের জীবনের গ্রাফটা একই সরল রেখায় চলে না, আপস ডাউন তো থাকবেই। হয়তোবা এটা তোমার ডাউন, কিন্তু ডাউনের পরে যে আপস আসবে এটা কেন ভুলে যাচ্ছ? কেন ভুলে যাচ্ছ? প্রতিটা সমস্যারই সমাধান আছে। না, কোনো সমস্যাই জীবনে চিরস্থায়ী হওয়ার নয়। আজকের দিনটা হয়তোবা কঠিন হতে পারে, আগামীকালটা আরো বেশি কঠিন হবে, কিন্তু তারপরের দিনটা যে তোমার হবে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে না, বরং আরো বেশি মজবুত বানাতে আসে। মনে করাতে আসে যে তুমি দুর্বল নও, মনে করাতে আসে তোমার মধ্যে এমন কিছু আছে যেটা এই পৃথিবীর অন্য কারোর মধ্যে নেই। তুমি এমন কিছু পারো যেটা এই পৃথিবীর অন্য কেউ পারে না, অন্য কেউ পারবেও না। তাই নিজেকে দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এ পৃথিবীর পরিচালক আমাদের উপরে আমাদের যোগ্যতার থেকে বেশি কিছু চাপিয়ে দেন না, এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমরা নিতে পারবো না। যদি তোমার জীবনে সমস্যা এসে থাকে তাহলে সে সমস্যার সমাধান তোমার সাধ্যের মধ্যে। যদি সাধ্যের বাইরে হতো তাহলে উপরওয়ালা তোমার উপরে চাপিয়ে দিতেন না, কারণ তিনি আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটার মোকাবেলার ক্ষমতা আমাদের নেই, আমরা পারবো না। নিজেকে দুর্বল ভেবো না, না, তোমাকে তো দুর্বল করে বানানো হয়নি। যদি দুঃখ না থাকে তাহলে সুখটাকে কিভাবে অনুভব করবে? যদি কান্না না আসে তাহলে হাসিটাকে কিভাবে অনুভব করবে? আর যদি সমস্যাই না আসে তাহলে সমাধানের আনন্দ কিভাবে অনুভব করবে? তুমি আমি তো মৃত নই, তুমি আমি মৃত নই, এই জন্যই তো আমাদের জীবনে সমস্যা আছে, কারণ মৃত মানুষের জীবনে কোনো সমস্যা থাকে না। আমাদের জীবনের খারাপ পরিস্থিতিগুলো জানান দেয় আমরা এখনো জীবিত আছি। হ্যাঁ, এখনো জীবিত আছি।
প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আসলে কি বলতো, আমরা আমাদের জীবনের ভালো দিকগুলোকে সহজে অ্যাকসেপ্ট করলেও খারাপ বিষয়গুলো অত সহজে অ্যাকসেপ্ট করতে পারি না। কিন্তু ভালোর সঙ্গে খারাপটাকেও অ্যাকসেপ্ট করা প্রয়োজন, সঙ্গে এটাও অ্যাকসেপ্ট করা প্রয়োজন যে প্রতিটা খারাপের সমাপ্তি ভালো কিছুর ইঙ্গিত বহন করে, আর যার শুরু আছে তার সমাপ্তি তো আছেই। এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তোমার জীবনের সমস্যাগুলোও নয়। তাই খারাপ সময়ে এমন কোনো সিদ্ধান্ত নিও না যে ভুলের কোনো মাসুল হয় না। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। না, জীবনটা নয়। আমরা কি করি, যখন আমাদের সাথে খারাপ কিছু হয় তখন আমরা অতিরিক্ত হতাশায় ভুগি এবং সেই সমস্ত বিষয়গুলিকে নিয়েই টেনশন করি যেগুলো আমাদের আয়ত্তের বাইরে, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু এতে কি কোনো লাভ আছে? না, আমার তো মনে হয় না যে টেনশন কোনো সমস্যার সমাধান এনে দিতে পারে। দুশ্চিন্তা কখনোই কোনো সমস্যার সমাধান নয়, তাই এত দুশ্চিন্তা করো না। যদি কোনো সমস্যা, যদি কোনো পরিস্থিতি তোমার আয়ত্তের বাইরে থাকে, যদি মনে হয় যে এটা আমার আয়ত্তের মধ্যে নেই, সেই সময় তোমার একটাই কাজ করার, ধৈর্য ধরো। অনেকে মনে করে যে পৃথিবীতে কে কতটা শক্তিশালী সেটা নির্ভর করে কে কতটা বলের অধিকারী, কিন্তু আমি মনে করি কে কতটা শক্তিশালী সেটা নির্ভর করে কার ধৈর্য ক্ষমতা কত বেশি। আমি জানি না কে কি ভাবে, কে কেমনটা মনে করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এ পৃথিবীর বেশিরভাগ সমস্যার একটা কমন সমাধানের পথ আছে, আর সেটা হলো ধৈর্য ধারণ করা। কঠিন পরিস্থিতি, কঠিন সময়গুলোতে ধৈর্য ধারণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। শোনো, তোমাকে বলি, শোনো, এ পৃথিবীতে ধৈর্য ধারণকারীরা সব থেকে বেশি পুরস্কৃত হয়েছেন, আর ধৈর্যের অমান্যকারী ব্যক্তিরা সব থেকে বেশি তিরস্কার পেয়েছেন। জীবনে ভালো কিছু করার জন্যে, বড় কিছু করার জন্যে, সফল হওয়ার জন্যে ধৈর্য ধারণ করাটা অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এত সহজে হার মেনো না, এত সহজে হার মেনো না। একটু ধৈর্য ধরে দেখোই না কি হয়, একটু তো ধৈর্য ধরো। হতে পারে এই পৃথিবীর পরিচালক তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। কঠিন সময়গুলো এ পৃথিবীর বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। কেউ ভাবে পরীক্ষা, তো কেউ ভাবে শাস্তি। একজন পজিটিভ মাইন্ডসেটের ব্যক্তি সে কঠিন সময়গুলোকে পরীক্ষাই ভাববে। তোমার কাছে তোমার খারাপ সময়গুলো পরীক্ষা, যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সব থেকে সহজ পথ ধৈর্য ধারণ করা। একটা কথা মনে রেখো, আমাদের জীবনটা কিন্তু আনস্ক্রিপ্টেড। এখানে সমস্ত কিছু আমাদের ফেভারে আসবে না, কিছুটা আমাদের আয়ত্তের বাইরে, কিছুটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আর সেটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রশ্নই ওঠে না। যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে সেটা নিয়ে টেনশন করার কোনো মানেই হয় না। টেনশন করে কিছুই বাড়ে না, যেটা বাড়ে সেটা হচ্ছে রক্তের চাপ আর ব্লাড প্রেশার। কিছু পারুক না পারুক, একগুচ্ছ রোগকে নিজের শরীরে দাওয়াত দিয়ে ডেকে আনতে পারে। দুশ্চিন্তা তোমার সফলতার কারণ হবে কিনা জানি না, তবে এমনভাবে চলতে থাকলে একদিন মৃত্যুর কারণ নিশ্চয়ই হবে। এত টেনশন করে কি হবে, এত দুশ্চিন্তা করে কি হবে? যেটা হবে সেটা দেখা যাবে, কি আছে? তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এ পৃথিবীর পরিচালক আমাদের জীবনে এমন কিছু চাপিয়ে দেন না, আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমরা নিতে পারবো না, যেটা আমরা বহন করতে পারবো না, যেটা টানার ক্ষমতা আমাদের নেই, এমন কিছু চাপিয়ে দেন না। ভরসা রাখো, আস্থা রাখো, আস্থা রাখো। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে উপরওয়ালা তোমাকে নিরাশ করবে না। আসলে কি বলতো, আমরা অল্পতেই ভেঙে পড়ি, অল্প মেহনতে বেশি আশা করি। এগুলো আমাদের জীবনের কিছু ভুল, যেগুলোকে সংশোধন করা অনেক বেশি প্রয়োজনীয়। অতিরিক্ত আশা না রাখাটাই উত্তম, কারণ অতিরিক্ত আশা রাখলে নিরাশ হওয়ার ভয় থাকে। আমাদেরকে ততটাই আশা রাখা উচিত যতটা আমরা ধৈর্য ধরতে পারব, যতটা আমরা ধৈর্য ধারণ করতে পারব। আমরা কতটা শক্তিশালী সেটা নির্ভর করে আমরা কত বেশি ধৈর্যশীল। শেষে তোমাকে একটা কথাই বলবো, এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তোমার খারাপ সময়টাও না। যার শুরু আছে তার সমাপ্তি হবেই, আর প্রতিটা খারাপ কিছুর সমাপ্তি ভালো কিছুর ইঙ্গিত বহন করে। না, সকলকে নয়, যারা জীবনে ধৈর্যশীল হতে পারে উপরওয়ালা তাদেরকেই পুরস্কৃত করে। হ্যাঁ, তাদেরকেই পুরস্কৃত করে।